Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এখন বাবুকে ঘুম পাড়িয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন এসেছি এই যে দুধ জাল দিতে। আর আমাদের তো আজকে পুজো, তো ভাত খেতে হয় না, মুঠো খেতে হয় আর আতপ চালের ভাত খেতে হয়। তো ভাবছি এখন মুঠোটা বানাবো।
যে ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে ভাবলাম মুঠোটা বানাবো, তো আর হলো না, ও উঠে পড়লো। তো ওকে খিচুড়ি খাওয়াই বা চালের গুঁড়ো খাওয়াই এই টাইমে, তো সেটা খাওয়াইনি। দুধ জাল করেছিলাম, তো একটু দুধ খাইয়ে নিয়ে আসলাম এখানে। আর এই যে এগুলো তুলতে আসলাম, নাহলে আবার এগুলো যদি না তুলে মুঠো বানাতে বসি তো অনেক টাইম লেগে যাবে, তো তখন আবার
নানি
তোলা হবে না। তো সেই কারণে আগে এগুলো তুলে তারপর মুঠো বানাবো, তো তারপর খাওয়া দাওয়া করব। তো চলো আমরা এগুলো তুলে নিই। আর এই যে পায়রা পাখি বসেছিল, তো চলো এগুলো আগে তুলে নিই। তুমি কি করতে এসেছো? তুমি কোথায় এসেছো?
আমি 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 কি আমি মেলা দেখতে আমি ঠাকুর আমি দেখি
কোথায় বলো? তুমি এইখানে ছাদে কি করতে এসেছো?
আমি আকাশ দেখছি।
নারকেল গাছ দেখছো? আচ্ছা, তো চলো এবার আমরা দুজনে মিলে তুলে নিই। দুষ্টু বাজিটা একটু ঠিকঠাক ঘুমায় না, তো চলো।
মুড়ি এবার ঘুড়ি
এই যে পায়খানা করেছে পাখিতে। চিও চিও, যে পাটকাঠি দেওয়া আছে চালের উপরে, ওইটাই।
আমাদের ঘর ছাদ থেকে ঘরটাকে দেখা যাচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখালাম।
এই প্যাকেটটা নিয়ে আসো তো বাবা। চলে আসো।
আচ্ছা আচ্ছা
Thank you.
এদিকে আসছো। পিল পিল পিল্লে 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 বাড়ি চান বাড়ি চান করছে।
হুম, পড়ে যেও না, ঠিক আছে?
আছো তুলবে একা। হুম,
হুম, এগুলো তুলছি।
এদিকে তো, এদিকে তো, এদিকে তো, এইখানে ছিল, চলে ছিল, ও জঙ্গলে চলেছিল।
তাই
হ্যাঁ, চলে গেল।
বট বট গাড়ি এসেছিল।
হুম, চলে এসেছিল খেলা। মাঠে খেলা করছে।
তাই বাবাটা চান করছে।
হ্যাঁ,
আমার ছেলেটাও কত কাজ করছে।
পাখি পাখি যাচ্ছে। তুলছো?
কি তুলছি?
ডাল তুলছো?
হুম, ডালগুলো তুলছি।
কিন্তু কিন্তু কিন্তু
কি মা?
ডাল ডাল তুলছি, ডাল তুলছিল খেলায়।
তাই এটা কিসের ডাল গো? নীলেশের ডাল?
হ্যাঁ,
এটা মসুরের ডাল।
মুসুর ডাল।
হুম,
আগে দেখি তো
তো দেখো।
চলছ। ছাদে উঠেছি, ছাদে উঠেছিলাম আমি।
তাই কাদের ছাদে উঠেছো?
হুম, রিলেশন
সব নীলেশের।
পেপলে নিচ্ছে,
কই গো? তাই তো,
পেপলে তুই এলো
পিপলি রানী।
চলে গেছিল ওখানে।
তাই
ও জঙ্গলে চলেছিল। হুম, খেলায় যেতে চেয়েছিল।
জল চলছো, জল তোলা মুছে জল দেখি তো আগে, দেখি তো,
হুম, এই তো দেখো,
দেখি দেখি তো,
এই তো দেখো।
ব্যাগে উঠে চলছো, ব্যাগে উঠে
হুম,
ভারী ব্যাগ, ব্যাগ চলছো।
তো এই যে এখন রান্না করতে চলে এসেছি, আর মুঠো বানাবো এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বাবুটা ওখানে খেলা করছে।
তো এখানে ময়দাটা চেলে নিয়েছি আর জলটা গরম করতে দিয়েছি। ময়দাটা দিয়ে অল্প একটু সিন্দুক লবণ দিয়ে ময়দাটাকে খামির করে নিতে হবে। তো তারপর ভালো করে মেখে তারপরে আর কি মুঠোটা বানাবো।
কে আসছে?
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে
বাবা,
কি
থাকো।
বাবা এসে,
এসছে?
বাবা এসে, হ্যাঁ,
তাই? আর তোমার মাম কি করছে?
মাম বসে আছে,
তাই? আর নীলেশটা?
বাবাতে বসে আছে।
তাই? আর বাবা কি করছে?
বাবা সেখানটা চলে এসেছিল, ও চলেছিল
আচ্ছা, আর তোমার বাবা কোথায় গেছিল?
স্কুলে।
তাই? হুম,
নষ্ট হবে।
এই চলে যাচ্ছে। গুড বাই, কেমন হয়েছে? কেমন?
ভালো হয়েছে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
ইয়ামি টেস্টি হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এখন। আর এখন থালা বাসনগুলো মেজে বাইরে যাবো একটু ঘুরতে।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু সাপোর্ট করো আমাকে। তো চলো টাটা।